কি অবস্থা নাজিম ভাই? পরে
এই যে পুষ্করিণী,
মাছের যত্ন হইতেছে ঠিক মতো?
হ্যাঁ,
এই কি মাছ ছাড়ছেন এটার ভিতরে?
এই যে তেলাপিয়া আর যে কই মাছ।
কই মাছ আর তেলাপিয়া না? ঠিক মতো পরিচর্যা করেন, নাহলে তো আবার মাছে আবার বিভিন্ন রোগ জীবাণু আছে, বুঝছেন? আপনি যা যা লাগে আমার বললেন, যখন যা লাগবে আমার বলবেন, ঠিক আছে? আপনি আসেন বিদায় তো আমি নিশ্চিন্তায় অফিস আদালত করতে পারি, বুঝেন নাই?
ঠিক আছে, Okay sir.
ঠিক আছে,
এবার কি সমস্যা?
দেখতেছি কি সমস্যা, দেখতেছি,
তাড়াতাড়ি দেখো তো, আমার তো সময় কম। সমস্যা এখন এখানে সমস্যা হইলো রোমান, আবার ও দেখো তো একটু, দেখো তো কি সমস্যা,
বুঝতেছি না কি সমস্যা।
দেখো তাড়াতাড়ি দেখো, দেখো কি সমস্যা।
আসেন তো নাজিম ভাই, কি অবস্থা? কি হয়েছে ভাই?
ভাই এদিকে আসেন তো একটু, গাড়িটা চলতেছে দেখেন তো একটু।
কি হয়েছে এখানে?
গাড়িটা একটু দেখেন তো।
কি সমস্যা? ধাক্কা দেওয়া লাগবে? কি অবস্থা, কি হয়েছে গাড়িতে?
দেখি ভাই, আমি দেখি, আপনি আর আমি দেখি না।
দেখি একটু, দেখি। আরে না, দাঁড়াও দাঁড়াও দেখি। আরে দাঁড়াও দেখি। ব্যাটারিতে মনে হয় একটু পানিটা নিয়ে গেছে, বুঝছেন? একটু ঝাঁকি টুকি দিলে ঠিক হবে। আমি এই তারটা একটু লুজ ছিল, আমি ঠিক করে দিচ্ছি, এখন একটু ঝাঁকি দিলে ঠিক হয়ে যাবে।
না বুঝলাম না, আপনারা কি এটা বুঝেন কিছু?
জি,
এই ফারুক, ওনারা কি এটা বুঝে?
এখন এখন উঠেন তো, উঠে স্টার্ট দেন তো।
হ্যাঁ এই দাঁড়ান, এটা তো ওনারা বুঝে না, তুমি না বুঝবা।
এখন একটু চেষ্টা করে দেখা যায় না, এখন সম্ভবত ঠিক আছে, চেষ্টা করে একটু দেখা যায়।
উনি কিভাবে ঠিক করবে এটা? কিভাবে বুঝবে ওনারা? এই অজপাড়াকায়ের মানুষ এই গাড়ি সম্পর্কে তাদের কোনো আইডিয়া আছে? তাদের কোনো পড়াশোনা শিক্ষাগত যোগ্যতা আছে? তোমাকে এত বেতন দিয়ে কি আমি এই কারণে রাখছি? আমার সময় কম, তুমি কোথা থেকে কোন কামলা টামলা আসছে তাদেরকে তুমি গাড়ি দেখাইতেছো, কি এটা বুঝেন কিছু?
কারা কি বলতেছেন আপনি? আপনি ওটা চেনেন না রে?
আশ্চর্য বিষয়।
এই নাজিম ভাই থামেন থামেন থামেন।
শোনেন, আমার এই গাড়ি ডিস্টার্ব হয়েছে, উনি কিভাবে বুঝবে?
স্যার এরা কিছু বুঝবে না
ওনার কি সেই বুঝার বোতন যোগ্যতা আছে?
উনি কে চেনেন আপনি?
হ্যাঁ, উনি এই গ্রামের একজন কামলা, ওনাকে আমি কি চিনবো? ওনাকে চিনার কি আছে আপনি আমাকে বলেন?
স্যার, ওরা বুঝবে না, এটা বাদ দেন স্যার, ওরা বুঝবে না
শোনো, তুমি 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 এখানে কথা বলো না, তুমি বুঝবা না, ঠিক আছে? এদেরকে আমি খুব ভালো করে চিনি। এরা একটা সমস্যা দেখলে, বড় লোকদের একটা সমস্যা দেখলে তারা প্রথমে আগায় আসে, সহানুভূতি প্রকাশ করে, তারপরে তারা বিভিন্ন রকম উসিলা দেখায়, বিভিন্ন রকম টাকা খাওয়ার ফন্দি করে। এই সমস্ত মানুষকে আমার খুব ভালোভাবে চেনা, বুঝতে
স্যার। ক্ষেতের
ভাই আপনি
পারছো?
লোকেরা এরকমই।
এরকম আমি বহুত দেখছি,
আমি বলি,
আচ্ছা থামো তুমি, থামো। না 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 থাক।
এই সমস্ত মানুষদেরকে আমার খুব ভালোভাবে চেনা। হ্যাঁ আপনি সরেন ভাই, বুঝতে পারছি, সরেন সরেন সরেন।
এই আচ্ছা একটু থামে না ভাই, এবার উঠে দেখেন তো।
এই তুমি কি, তুমি দেখো তো ঠিক হয়েছে কিনা দেখো।
আচ্ছা স্যার, স্যার একটু আমি দেখতেছি,
আর এখন স্টার্ট দেন, আপনি একটু স্টার্ট দিয়ে দেখেন গাড়িটা,
আচ্ছা স্যার, দেখেছি একটু।
আপনি সরেন।
দেখেন একটু স্টার্ট দিয়ে দেখেন।
তোমরা কোনো কমন সেন্স নাই,
হ্যাঁ স্যার ঠিক আছে, স্যার ঠিক আছে।
এত লোক তো ওরা বুঝে
বুঝতে পারছো?
স্যার
না কিছু স্যার।
তো এরা বুঝবে কিভাবে?
ওঠেন স্যার, ঠিক আছে।
এদের তো শুধু ধান্দা করার ধান্দা। তুমি এদেরকে চিনো না?
স্যার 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 ঠিক আছে স্যার, ওঠেন।
এখন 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 আমার কথা হচ্ছে যে এই ধরনের মানুষের কাছ থেকে সবসময় দূরে থাকবা। এরা শুধু মানুষকে কিভাবে ধান্দা করে খাবে, এটা হলো তাদের সেই ব্যবস্থা, বুঝতে পারছো? হ্যাঁ, এখন কি তাহলে গাড়ি ঠিক হয়েছে?
হ্যাঁ স্যার ঠিক আছে, ওঠেন।
হ্যাঁ, উঠবো আমি এখন।
ভাই আপনার এইভাবে অপমান করলো, আপনি কিছু বলতে দিলেন, আপনিও বললেন আমার বলতে দিলেন, এটা হইলো?
আরে শোনো, ধৈর্য ধরলে আল্লাহ পাক ভালো ফল দেয়। ধৈর্যশীলদের সাথে আল্লাহ সবসময় থাকে। উনি ওনার মতো যেটা বুঝতে পারছে, উনি হয়তো আমাকে চিনে না, জানে না, এই জন্য উনি যেটা ভালো মনে করছে। গ্রামে তো আসলে সবার চিন্তাধারা থাকে যে সবাই মূর্খ, শিক্ষাগত যোগ্যতা নাই, এই জন্য মনে করে যে সবাই মনে করে গ্রামের মানুষ কিছু জানে না। যাক, ওনার ভুল আল্লাহ পাক একদিন ভাঙাই দিবে, সমস্যা নেই।
আচ্ছা ভাই আপনি তাহলে পুকুরটা দেখেন, আমি একটু সামনে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি পুকুর পাড়ে আছি, আপনি তাড়াতাড়ি আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই। ওই ভাই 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 দাঁড়ান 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 দাঁড়ান।
কি সমস্যা?
যাবেন কোথায়? আপনার কার বাসায় যাবেন?
আরে আমি তো যাব এই এলাকার স্বনামধন্য একজন বড় ব্যবসায়ী, ওনার নাম হচ্ছে পলাশ শিকদার, উনি আমার বস।
আপনাকে চিনেন? দেখা হয়েছে কখনো?
না, আমার সাথে ওইভাবে দেখা হয় নাই, উনি দেশের বাইরে থাকেন সবসময়, আমি যতটুকু জানি।
তাই এতক্ষণ যে আগে অপমান অপদস্থ করলেন, উনি কিন্তু পলাশ শিকদার।
পলাশ শিকদার? কি বলেন আপনি?
নামে যাও।
আশ্চর্য বিষয়, ওনাকে দেখলে তো মনে হয় একজন চাষা মানুষ।
উনি এরকমই,
যার কাছে আমি আসলাম, যিনি, আমি তাকে এত অপমান করলাম, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমি তো দুঃখিত, আমি তো বুঝতে পারি নাই। উনি কোথায় এখন বলেন, আমি তাড়াতাড়ি ওনার কাছে যাব।
উনি আপনার যেখানে দেখা যায় ওইখানেই আছেন,
তাহলে
ওখানে আছে,
পুকুর পাড়ে।
চলেন, এখনই চলেন, আমি ওনার সাথে দেখা করব। আমার অনেক বড় ভুল হয়ে গেছে। তুমি কি আমাকে মাফ করবে? আমার তো মনে হয় চাকরি চলে যাবে আমার।
উনি লোক হিসাবে অনেক ভালো, মন অনেক ভালো ওনার, ভালো মনের মানুষ উনি।
তাই আপনি একটু প্লিজ দেখবেন, প্লিজ।
ভাইয়া ওনারা কিন্তু আপনার কাছে আছে।
তাই
আসলে জনাব, আমি খুব খুব আন্তরিকভাবে খুব দুঃখিত, আমি আসলে বুঝতে পারি নাই, আমার অনেক ভুল হয়ে গেছে। আজকের দিনটা আমার জন্য একটা শিক্ষা। আমি বুঝতে পারছি যে কখনো কাউকে ছোট মনে করতে না। আমি আপনাকে দিনমজুর এবং ক্ষেত খামারে কাজ করা কৃষক মনে করছি, আমি বুঝতে পারিনি। আপনি স্যার দয়া করে আমাকে আপনি আপনি মাফ করে দেন।
আমি আপনাকে অবশ্যই মাফ করলাম, আর আপনার কোনো ভুল নাই। এটা মানুষের অজান্তে মানুষের অনেক ভুল করে ফেলে। আপনি হয়তো আমাকে এই পরিবেশে দেখছেন, আর আমি আপনাকে চিনি ভালো করে। আমার অফিসে অফিসাররা আপনার প্রোফাইলটা আমাকে দিছে, আমি দেখছি আপনার ভালো পড়াশোনা ভালো, আপনি গ্র্যাজুয়েশন করছেন, খুব সুন্দর ভালো, আপনি মেধাবী একজন ছাত্র, ঠিক আছে। আমি আপনাকে অ্যাপ্রুভও করছি, আপনার চাকরি নিয়ে কোনো ভয়ের কারণ নাই, সবই ঠিক আছে। তবে আমি একজন আপনার বড় ভাই হিসাবে একটা উপদেশ দিই, সেটা হচ্ছে কখনোই মানুষকে ছোট করে দেখবেন না, সে যেই হোক। চাষাও তো আমাদের জন্য অনেক কিছু করে। যদি চাষা যদি আজকে কৃষিকাজ না করে তাহলে কি আমরা চাল পাবো? চাল না পাইলে আমরা ভাত রান্না করতে পারবো? আর আমরা খাইতেও পারবো না। এই জন্য প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের জায়গা থেকে সে অবশ্যই সেরা, এটা মনে করে চলবেন, তাহলে ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে ভালো জানবে, নবীও ভালো জানবে, এবং আমাদের সমাজের ময় মুরব্বীরা ছোটরা আমাদের কাছ থেকে ভালো শিখবে। এটা নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না। যে
আমি বুঝতে পারছি আজকে থেকে কখনো কাউকে ছোট করে দেখব না।
জি
আজকের পর থেকে আমি কখনো পোশাক দেখে কখনো কাউকে যাচাই করব না। এটা আমার জন্য অনেক বড় একটা শিক্ষা এবং আপনার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমার এই ভুলটা হওয়ার জন্য। আমি কথা দিচ্ছি কখনো আমার এমন ভুল আর কখনো হবে না।
জি ভাবি, আসতেছি ভাবি, আসতেছি। ভাই ভাবি ফোন দিছে বাসা যাওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, রাখো, বলো আসতেছি।
হ্যাঁ ভাবি, আমরা আসতেছি ভাবি।
যাই হোক, আপনার ভুল বুঝতে পারছেন, এটাই আপনার জন্য এবং আমাদের সবার জন্য একটা ভালো জিনিস। আপনি আপনার ভুল বুঝতে পারছেন, নেক্সট টাইম আর এরকম কোনো কিছু হবে না। তো চলেন আমরা এখন।